দুই হাজার একুশ সালের সাতই ফেব্রুয়ারি রবিবার দিন আমাদের বিয়ে হয়, ঠিক বারোটা বাজে। আর ঠিক রবিবার দিন বারোটা বাজে আমার হাজব্যান্ড মারা যায়। এখনো পাঁচ বছর পূর্ণ হয় নাই। এই ফেব্রুয়ারি মাসের সাত তারিখ আসলে পাঁচ বছর পূর্ণ হবে। পাঁচ বছর পূর্ণ না হইতে হইতে আমার স্বামীরে আমি হারাই ফেললাম।
আচ্ছা, বিয়ের পরে তিনি কি আর প্রবাসে যায়নি?
না না, ছেলে মেয়েদের জন্য আমার জন্য যায়নি। অনেক বলছিল যে বাইরে যাব, কিন্তু ছেলে মেয়েদের জন্য উনি যায়নি। ছেলে মেয়েদের কলেজের টুকরো ছিল, একটা দণ্ড ছেলে মেয়েদের সারা থাকতো না, সারাক্ষণ ছেলে মেয়েদের নিয়েই ঘরে থাকতাম আমরা, কোথাও যেতাম না। সবারই দিকে দেখেন আশেপাশে মানুষে, আমরা সারাক্ষণ এই ছেলে মেয়ে নিয়ে এখানেই থাকতাম, ঘরে থাকতাম। যখন যা যেত আমরা নিয়ে আসতাম, ছেলে মেয়ে নিয়ে যাইতাম, দুজনে দুইটা নিয়ে যাইতাম, আবার আসতাম।
আচ্ছা, তার অফিস তো ছিল মতিঝিলে। আহ, তিনি যখন আহ, যেদিন দুর্ঘটনা ঘটেছে সে- সেদিন আপনার বাসা থেকে বের হয়েছে, নাস্তা করে বের হয়েছিল? আহ, একটু ব- একটু আমরা জানবো। এবং অফিসে যাওয়ার পরে দুর্ঘটনা ঘটেছে প্রায় বারোটা সাড়ে বারোটার দিকে, তার আগে আপনার সঙ্গে ফোনে কোনো কথা হয়েছিল কিনা?
না, আমার কষ্ট হইব দেখে উনি আমার সকালে নাস্তা করে দিত না, দুপুরও না। আমার ছেলে মেয়েরা দুইটা যমজের মধ্যে এক বছর ছোটো বড়, এখনো দুজনের চার বছর আর একজনের একজন তিন বছর হয় নাই, কিন্তু এক বছরের ছোটো বড়। আমার কষ্ট হইব দেখে এই জন্য উনি আমার রান্না করতে দিত না, বাস বাইরে থেকে খাবার নিয়ে আসতো সকালে এবং দুপুরে খাবার নিয়ে আসতো। তো সেদিন আমি অপেক্ষা ছিলাম যে আমার হাজব্যান্ড খাবার নিয়ে আসবো, কেউ ফোন দিয়ে আসবো, ফোন দিব, ওই রিক্সাওয়ালা খাবার নিয়ে আসবো। আমি এই অপেক্ষা ছিলাম যে আমার হাজব্যান্ড কখন ফোন দিব। এখন দিয়ে আমার ভাত বসাইছে, আমার হাজব্যান্ডের খবর নাই, কোনো ফোনও আসে না, খাবার নিয়েও আসে না কেউ। এখন কিছুক্ষণ পরে শুনি আমার হাজব্যান্ড অ্যাক্সিডেন্ট করছে। উনি ওনার ঢাকা কাজ ছিল, প্রতিদিন কাজ থাকতো, কিন্তু এই ছেলে মেয়েদের কে দেখবে, এই ছেলে মেয়েদের জন্য উনি প্রতিদিন ঢাকা যেত না, সবসময় এই ঘরে থাকতো। যখন একদম জরুরি হইতো তখন ঢাকা যেত, এছাড়া তিনি ঢাকা যেত, সবসময় আমাদের সাথেই থাকতো।
আচ্ছা, এমনিতেই যেদিন ঘটনা ঘটেছে আহ, সেদিন আপনি কার মাধ্যমে জানতে পারলেন?
সেদিন আমার বোনে আমার বলছে, আমার বোনের একজন পুলিশ অফিসার এমনই অফিসার ফোন দিচ্ছে, বলছে যে ওই আমার বোনের নাম নুসরাত, তো ওখানে লেখা ছিল নুসবান, তো নুসবানকে বলছিল নুসবান না তো নুসরাত। আমার হাজব্যান্ড আবার আদর করে আমার বোনের নাম দিচ্ছে নুসবান। তো বলছে যে এমন আবুল কালাম আজাদ অ্যাক্সিডেন্ট করছে, তো আপনারা সবাই আসেন, আর তার ওয়াইফ এবং তার ছেলে মেয়েদের নিয়ে আসেন। তো বলছে কোথায়? যে বলছে ঢাকা শহরে তাকে ভর্তি করাইছি। এটা বলার সাথে সাথেই আমরা সবাই চলে আসি ঢাকা শহর দিয়ে। গিয়ে দেখি আমার হাজব্যান্ড মর্গে পড়ে আছে, রক্তাক্ত অবস্থা, এদিকে মাথা একদম চোখের দিকে নাই, সেলাই করে সেলাই করে দেখছি।